আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে দুপুরের রান্না করতে যাব, তার আগে ভাবলাম ঘরের একটু ক্লিনিংয়ের কাজ করি, তো সেটাই আপনাদের সাথে এখন দেখাচ্ছি। সকাল থেকে তো অনেক ধরনের কাজ থাকে, চাইলে সব কিছুই রেকর্ড করে দেখানো যায়, তো সেটা আর আমার হয়ে ওঠে না। আর এখন যেহেতু ছেলেদের স্কুল বন্ধ, তাই দেখা যায় যে নিয়ম মতো ঘুম থেকেও ওঠা হয় না, তো নাস্তাও তেমন একটা আয়োজন করা হয় না। আর নাস্তাটা আমাদের বাসায় যে যার মতো খেয়ে নেয়, ওইটা তেমন একটা বাধ্যবাধকতা নেই যে একদম আয়োজন করে নাস্তা দিতে হবে। রুটি বানানো থাকে, তাছাড়া পাউরুটি থাকে, ডিম, এগুলো দিয়েই কিন্তু আমাদের বাসায় নাস্তা হয়ে যায় খুব হালকার উপরে। আর আমি যেটা নাস্তা করি সেটা আসলে নাস্তার পর্যায়ে পড়ে না। তো দেখা যায় ঘুম থেকে উঠেই খালি পেটে লেবু পানি কিংবা মধু দিয়ে পানি অথবা চিয়া সিড ভিজানো থাকলে সেটা, তো এই জাতীয় আর কি আমি প্রথমেই খেয়ে নেই, তারপরে যেটা হাতের কাছে পাই সেটাই খাই। আবার অনেক সময় ফল ফ্রুট কাটা থাকলে সেটা খাই আর কি। ওই যে ঘটা করে একটা নাস্তার আয়োজন আছে না, সেটা কিন্তু আমাদের বাসায় তেমনভাবে হয়ে ওঠে না। তবে মাঝে মধ্যে ছুটির দিন কিন্তু নাস্তা মাঝে মাঝে খেয়ে থাকি। সো নাস্তা নিয়ে তেমন একটা ঝামেলা করিই না। তো ঘরের কাজকর্ম কিন্তু করতে হয়, এগুলো না করলে হয় না। তো বেডরুমগুলা গোছাতে হয়, তারপরে ফার্নিচার মুছতে হয়, এই ধরনের কাজ আসলে প্রতিদিন শেয়ার করতেও ভালো লাগে না। সো আমরা যারা ডেইলি ব্লগ কিংবা লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাদের কিন্তু ঘুরে ফিরে ঘরের যে ক্লিনিংয়ের কাজকর্মগুলো আছে সেগুলোই বেশিরভাগ চলে আসে। এছাড়া প্রতিদিনের রান্না বান্না, আর আমি আমার ভিডিওতে বেশিরভাগ সময় রান্নাটাই দেখিয়ে থাকি, প্রতিদিন দুপুরে কি রান্না করি সেটা, ওইটার উপরে বেশি প্রাধান্য থাকে। এই জাতীয় কাজগুলো প্রতিদিন দেখাই না, আমার কাছে ভালো লাগে না। এগুলো আসলে আমি নিজের মতো করে ফেলি, দৌড়াদৌড়ি করে যখন সময় পাই তখন করে ফেলি। সব কিছু ঝাড়া মোছার পর দেখতে পেলাম যে ফ্লোরে অনেক নোংরা পড়ে আছে, তো ভাবলাম সাথে সাথে ঝাড়ু দিয়ে ফেলি, তা না হলে অন্যান্য ঘরে ছড়ায় যাবে। আর পানি দিয়ে মোছার কাজটা কাজে সহকারী করে দেবে।
আপনারা দেখছেন যে আমার ড্রয়িং রুমটা একদমই সিম্পল। সিম্পল বলতে খালি সোফা সেটই আছে, আর কিছুই নেই। আমার অনেক শখ ছিল ড্রয়িং রুমটা সুন্দর করে সাজাবো, তো ভুলবশত আসলে এই ছোট্ট ড্রয়িং রুমের জন্য বিশাল বড় একটা সোফা কেনা হয়ে গিয়েছে, 10 সিটের সোফা। সো এই ঘরটাতে সোফা দেওয়ার পর আর একটুকুও জায়গা নেই যে কোনো শোপিস দিয়ে ঘরটাকে সাজাবো। আর হ্যাঙ্গিংও করছি না দেয়ালে, কারণ পিন আটকাইতে হয় কিংবা আঠা দিতে হয়, সেটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, দেয়ালে দাগ লেগে যায় সেজন্য। এই জন্য দেওয়ালে কোনো কিছু আর কি দিয়ে অর্গানাইজ করতে পারি নাই। তো যাই হোক, আশা আছে আর কি কখনো যদি এই 10 সিটের সোফাটা আমি চেঞ্জ করতে পারি তাহলে হয়তো এই ছোট্ট ড্রয়িং রুমটা মনের মতো করে সাজাবো। এখন আপাতত এভাবেই থাকুক। ড্রয়িং রুমটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, যেহেতু শো পিস নাই রুমে, কেবল সোফা, তাই গুছাতে তেমন একটা সময় লাগেনি, ময়লাগুলো পরিষ্কার করতে একটু সময় লেগেছে। এবার চলে আসলাম যথারীতি দুপুরের রান্নায়। আমি আমার লাইফস্টাইল ব্লগগুলোতে দুপুরের রান্নাটাই বেশি আপনাদের সাথে শেয়ার করে থাকি, তার মাঝে একটা দুইটা কোনো দিন রেসিপি চাইলেও দেখাই। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে দেখাবো সেটা হচ্ছে এই যে কচু দেখতেছেন, এটা মান কচু বলে অনেকে, আবার অনেক অঞ্চলে দুধ কচুও বলা হয়ে থাকে, নাম যেটাই হোক। তো কচুর শাক রান্না করব, ডাঁট আর কি, এটাকে শাক বলা হয় কিনা জানি না, তো সবাই শাকই বলতে শুনি, তো আমিও সেটাই বললাম। তো এই যে কচুর ডাঁটগুলোর উপরের আঁশগুলো আমি ফেলে দিচ্ছি। তো এই কচুর শাকটা আমি কিভাবে রান্না করব সেটা হচ্ছে একদম মাছ বা মাছের মাথা কিছুই দেব না, কেবল নিরামিষ রান্না করব। এই রেসিপিটা কিন্তু আমার আম্মার। আমার আম্মা সবসময় কচুর এই অংশটা এভাবেই রান্না করতো। আর ওই যে নিচের যে অংশটা আছে রেখে দিয়েছি ওই পাশে, ওইটা হচ্ছে কচুর কাঠ, ওইটা কিন্তু এভাবে রান্না করি না আর কি, এই শাকটা যেভাবে রান্না করি ওইটা আবার মাছ দিয়ে খেতে পছন্দ করি কিংবা ভর্তা বানিয়ে খেতে পছন্দ করি। তো আমি এই যে কচুর ডাঁটগুলো এভাবে আঁশ ছেড়ে বেছে নিয়েছি, তারপর ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে এই ছাঁকনির মধ্যে দিয়ে পানিটাকে ফেলে নিয়েছি। এভাবে বেশ কিছুক্ষণ রেখেছি, যাতে করে পানিগুলো সব ঝরে পড়ে গিয়েছে। আর যে পানিটা অবশিষ্ট আছে সেটা চুলায় যখন রান্না করব তারপর আর কি শুকিয়ে ফেলবো, এতে করে আর গলায় লাগবে না। এবার চুলায় আমি একটি কড়াই দিয়ে দিয়েছি, আর এই কড়াইটা হচ্ছে মাটির কড়াই। তো পানি শুকিয়ে যাওয়ার পর তেল দিয়েছি, তারপর স্প্রেড করে দিয়েছি চারপাশে তেলটা যেন একদম সুন্দর মতো করে ছড়ায় যায়। এতে করে এই মাটির হাঁড়ি কিংবা যে কোনো মাটির কড়াই সেটা আর ফেটে যাওয়ার চান্স থাকে না। তারপর একটু লবণ দিয়েছি। এখানে আমি প্রথমে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ওই যে বললাম না সকালবেলা আমি তেমনভাবে নাস্তা খাই না, পরে যখন দুপুরে রান্না করতে আসি তখন রান্নার আগে যখন কড়াইতে রান্না দেব একটা ডিম টিম পোস্ট করে আমি খেয়ে ফেলি। তো আমি এই যে কাজের ফাঁকেই এই ডিমটা খেয়ে ফেলবো, এটা আমার জন্যই করা।
তারপর আমি সেই একই কড়াইতে আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি, আর সেখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে একটু তেজপাতা দিয়েছি, অল্প এলাচ দারচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে একটা শুকনা মরিচ হাত দিয়ে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, এতে করে ঝালটা খুব সুন্দর করে ছড়াবে এবং শুকনা মরিচের খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আর পেঁয়াজটা ভাজা হতে হতে পাশের চুলায় কি হচ্ছে সেটাও একটু দেখাচ্ছি। এখানে আমি পাবদা মাছ রান্না করছি খুবই সহজ পদ্ধতিতে, কেবল মশলা কষিয়ে পাবদা মাছ দিয়ে একটু রেখে ঝোল দিয়ে দিয়েছি গরম পানি দিয়ে। জাস্ট 5 মিনিটের মধ্যে এই পাবদা মাছ হয়ে যাবে। আমি পাবদা মাছ এভাবেই রান্না করি। আর এদিকে ততক্ষণে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। দেন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি, আর সেটা হচ্ছে অল্প অল্প করে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা। সো খুব ভালো করে ওইটাকে আমি কষিয়ে নেব যাতে করে মশলা থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না আসে। ওইদিকে পাবদা মাছের ঝোল রান্নাও কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর ততক্ষণে এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার যে কচুর শাকটা আমি ছেঁকে রেখেছিলাম সেখান থেকে শাকগুলো এনে দিয়ে দিচ্ছি। আর এই মাটির কড়াইতে কচু শাক রান্নার একটা কারণ হচ্ছে এই কড়াইতে কিন্তু একদমই লাগে না। শুরুর দিকে আমি কড়াইটা আর কি নতুন অবস্থায় কড়াইটা আমি প্রসেস করে নিয়েছি, রান্নার উপযোগী করে নিয়েছি। আর মাটির জিনিসপত্র কিভাবে প্রসেসিং করতে হয়, রান্নার উপযোগী করতে হয়, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর সেই কাজগুলো করে নিলে মাটির কড়াইতে মাটির হাঁড়িতে রান্না ভীষণ আরাম। সো আপনারা যদি ওই মাটির হাঁড়ি কিংবা কড়াই কিভাবে রান্নার আগে উপযোগী করে নিতে হয় সেটা দেখতে চান, তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে পাশের চুলায় আবার কিন্তু পটল ভাজতেছিলাম। পটল ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে। আমি বরাবরই ভাজাভাজি পছন্দ করি, বিরান টাইপের খাবার। তো অনেকেই ভাবতে পারেন বিরান আবার কি। কোনো কোনো অঞ্চলে দেখা যায় কি ভাজাভাজিকে বিরান বলা হয়। যেমন আমাদের নরসিংদীতে ওই যে একদম যেটা ঝোল ছাড়া রান্না করে একদম ভাজা ভাজা, সেটাকে বিরান বলা হয়। তো বিরান জাতীয় খাবার আমার খুবই পছন্দ। তো ওইটা প্রতিদিনের আইটেমে কিছু না কিছু থাকে, তা না হলে দেখা যায় আমার ভাতটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে আবার কিচেনে যে এলোমেলো হয়েছে, অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে, সেগুলো তো গুছাইতে হবে। তো বরাবর সবসময় এভাবেই কাজ করে থাকি, সেগুলোই আপনাদের সাথে দেখাই, আবার নতুনভাবে ভয়েস দিয়ে আর কি। কাজ একই বাট নতুন করে ভয়েস দিয়ে থাকি। তো ওইদিকে সিঙ্কটা আমি পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কে আর কোনো কাজ নেই, এখন একদম ভালো করে ক্লিন করে মুছে টুছে ফেলেছি, যার ফলে দেখা যাবে যে কিছুক্ষণ পরে শুকায় যাবে। আর এইদিকে পটলগুলো আমি একটু উল্টিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা কাঠের চামচ নিয়েছি, আর কারণ হচ্ছে এই যে কচুর ডাঁটগুলা দেখা যাচ্ছে একটু আস্ত আস্ত রয়েছে, এগুলো কিন্তু একদম এটা দিয়ে ঘুটে একদম গলিয়ে ফেলবো, একদম ভর্তা ভর্তা করে ফেলবো। এভাবেই কিন্তু কচুর শাকের এই নিরামিষটা রান্না করতে হয়। রান্না শেষে দেখা যাবে যে একদম অল্প হয়ে গেছে। যখন রান্না করতে নেই তখন দেখা যায় একদম কড়াই ভর্তি, বাট যখন একদম রান্না শেষ হবে তখন খুবই অল্প হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে আমি পটলগুলো ভেজে নিয়েছি। কিচেনের কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, কেবল কচুর শাকটা রান্না বাকি আছে। ওইটা আমি চুলা কমায়ে একদম চারদিকে ছড়ায় ছড়ায় ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমি আমার ছোট ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছি, কারণ ওর একটু পরে টিচার আসবে, সেজন্য ওকে সময়ের আগেই ভালো করে খাইয়েটাই রেডি করে ফেলতে হয়, তাই সেটাই করতেছি। আর এদিকে কচুর শাকটাও মাঝে মাঝে এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ওই কাঠের চামচ দিয়ে ঘোটাঘুটি শেষ, তারপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে ভেজে নেব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে কতটা কমে গিয়েছে। আরও কিছুক্ষণ চুলায় রাখলে দেখা যাবে যে আরও কমে যাবে। তো ভাবলাম যে আর কমানোর দরকার নেই, এখন খেলে আর গলায় চুলকাবে না, তো এখন খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল এটা, গরম মশলা দিয়ে বলতে পারেন একটা নিরামিষ রান্না, খুবই মজার। যাই হোক, এখন পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও কথা কাজ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাবার খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।